আমি এখন এই নদীর মাঝখানে। অনেক ভয়ঙ্কর একটা অবস্থা, কখন জানি ভেঙে পড়ে। দুই পাশে নদীর পানি বয়ে যাচ্ছে আর মাঝখানে আমি আছি। মুগ্ধ করে এই প্রকৃতি আমাকে। ওইখানে একটা ছিঁড়া লুঙ্গি দেখতে পাচ্ছি, সেই লুঙ্গিটা আমাদের চুরি করতে হবে। দেখুন আমার এক হাজার টাকা দামের মাইক্রোফোনও ভিজতেছে এই নদীতে। এগুলোর দিকে একটু তাকান, দেখুন কি সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম, আমি সাকিব। আমি এখন আসছি আমাদের আমাদের গায়ের পাশে একটি নদী বয়ে গেছে, এই নদীতে গোসল করতে। তো বন্ধুরা, শুধু আমি আসিনি, আমার সাথে এসেছে আমাদের এলাকার ছেলেগুলো। তাদের সাথে আমি আপনাদের পরিচয় করে দিতে চাই। চলুন তাদের সাথে যাওয়া যাক, এনজয় করা যাক ভিডিওটি। আর আমাদের এইখানকার নদীর ভিউটা অনেক সুন্দর, আপনারা পিছনের ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারতেছেন। এমনকি আমি যেখানে দাঁড়িয়ে আছি, দেখুন একটা বার কি অসাধারণ একটি জায়গায় আমি দাঁড়িয়ে আছি। নদীটি দেখেই ছোটবেলার সেই কবিতার কথা মনে পড়ে গেল, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় গরু গাড়ি। তারপরের লাইনগুলো আমার মনে নেই, যদিও এখন গরু গাড়ি নেই। নদীটি পার হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন। আর ঠিক হাঁটু জল পানি, বেশি একটা পানি না এখন। এখন যেহেতু বৈশাখ মাস, দুই পাশে নদীর পানি বয়ে যাচ্ছে আর মাঝখানে আমি আছি। মুগ্ধ করে এই প্রকৃতি আমাকে। দেখুন একবার কত ছোট ছোট ছেলেগুলো এই নদীতে গোসল করতেছে, কি তাদের সাহস। তোমরা কি লাফ দিতে পারবা? লাফ দিয়ে দেখাও। ছোট ছোট ছেলেগুলো এই নদীতে গোসল করে এবং সাঁতার কাটে। আর এই হচ্ছে আমাদের গায়ের ছেলেগুলো। আমার এখানে একটি নৌকা দেখা যাচ্ছে, সেই নৌকার দিকেই আমি যাচ্ছি। নৌকায় চড়ে দেখা আমার কখনো হয়নি, আমি কখনো নৌকায় চড়িনি, আমি নৌকায় চড়ে কখনো নদী পার হইনি, আমার জীবনে এমন সময় আসেনি। নদী থেকে বালি পাথর উঠা হয় এই নৌকাগুলো দিয়ে। পিছনে আবার ধান চাষ করা হয়েছে। এখন আমি এই নদীতে গোসল করব। আমার টার্গেট হচ্ছে এই নদী পাড়ি দেওয়া। আমি এটা কি পূরণ করতে পারবো গাইস, নাকি পারবো না? এই ভয়ঙ্কর নদীটি পাড়ি দিয়ে আমরা যাব ওই গহীন জঙ্গলে। শুধু আমা আমি না, আমার সাথে অনেকে এক্সপ্লোর করবে। এখন আমরা এখন এক হাত দিয়ে সাঁতার কাটবো, এক হাত দিয়ে আমার স্ট্যান্ড আছে, তবে আমি চেষ্টা করা যাক। আমি চেষ্টা করতেছি। আমি এখন এই নদীর মাঝখানে, আমার পিছনে অনেকেই আছে।
মোবাইলটা মোবাইলটা লটে গেছে এটা।
স্যার স্যার রানী খালি আসিল তো।
অনেক কষ্টের মাঝে এই নদীটি আমরা পাড়ি দিলাম। আমাদের অনেক কষ্ট হয়েছে এই নদীটি পাড়ি দিতে। এই নদী পাড়ি দিতে আমাদের জন্য মোটেও কাজটি সহজ ছিল না, কিন্তু আমরা পাড়ি দিয়ে দেখিয়েছি গাইস। দেখুন আমার এক হাজার টাকা দামের মাইক্রোফোনও ভিজতেছে এই নদীতে। তারপরও আপনাদের জন্য আমরা ভিডিও বানাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে একটি লাইক দিয়ে দিবেন। দেখুন একবার কি ভয়ঙ্কর, পিছনে তাকান একবার।
গহীন জঙ্গল দূরে
এই গহীন জঙ্গলে আমি উঠার জন্য চেষ্টা করতেছি, তবে
আফ্রিকার পাহাড় পার হবো। আফ্রিকার পাহাড়।
আমি চেষ্টা করতেছি এই গহীন জঙ্গলে উঠার জন্য। আমরা উঠার জন্য অনেক চেষ্টা করতেছি গাইস, কিন্তু কাজটা মোটেও সহজ না। এই ভয়ঙ্কর,
এ জয় জয় ভিডিও করতে হবে। আয় বেটা ফটো আনবেন দে। এ অংশ ভিডিও কর।
দেখুন একবার, ও এখানে মোটেও কাজটি সহজ নয়, এখানে মোটে কাজটি সহজ নয়। এখানে ধুলাবালি আর দেখুন কি ভেঙে ভেঙে পড়েছে, নদী ভাঙ্গনের কাজ চলতেছে এখানে। আমি ধুলোবালি, আমার মুখে, আমার নাকে মুখে ধুলোবালি ঢুকে গেছে অনেক, এগুলো বের করতে হবে। আহ আমরা উঠতে সক্ষম হয়েছি গাইস, তবে আমরা এখানে এক্সপ্লোর করব জায়গাটি, এখানে কি কি আছে। এদিকে আসলে ভয়ঙ্কর জঙ্গল নাকি নিরাপদ জঙ্গল। এখানে এখানে প্রথমে এখানে প্রথমে দেখতে পাচ্ছি গাছগুলো, তারপরে এখানে পাথর উঠিয়ে রাখছে নদী থেকে, এগুলো দেখতে পাচ্ছি। ওইখানে একটি সাইকেল দেখতে পাচ্ছি, ওইখানে একটা ছিঁড়া লুঙ্গি দেখতে পাচ্ছি। সেই লুঙ্গিটা আমাদের চুরি করতে হবে। এই চুরির জন্য আমি পুরো পুরো টিমকে নিয়ে এসেছি আমার এখানে। এখানে একজন উঠার জন্য চেষ্টা করতেছে, তবে ভয়, অনেক ভয়ঙ্কর একটা অবস্থা, কখন জানি ভেঙে পড়ে। শিকড়গুলো ধরে উঠতেছে অনেক কষ্টের মাঝে গাইস। দেখুন একবার এখানকার অবস্থা। উঠে গেছে, আরেকটু হলে উঠতে উঠতে পারবে, উঠে গেল অনেক কষ্টের মধ্যে। এমনকি আমাদের উদ্ধার কর্মীরা তাকে উঠাচ্ছে।
আমি এসেছি চাচাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করতে। এই মানুষগুলো এখানে অনেক কষ্টের মাঝে কাজ করতেছে, তাদের সাথে আমিও সহযোগিতা করার জন্য এসেছি এখানে। এমনকি আমি আসিনি, আমার সাথে পুরো টিম আছে। এই যে দেখতে পাচ্ছেন নাটিগুটি টিমগুলো, একজন ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। এটি হলো জাতির ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ এবং দেশের উন্নয়নের জন্য একজন ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে, নদী ভাঙ্গনের কাজ। এখানে একটি গাছের শিকড় দেখা যাচ্ছে। এই গাছের শিকড়টি মনে হয় একশো বছরের পুরনো। এটা সরানোর জন্য আমাদের গ্রুপের ছেলেগুলো কাজ করে যাচ্ছে, তবে আশঙ্কা আছে উঠানোর জন্য, কিন্তু ভাগ্যবশত গাছের শিকড়টিকে একটিও নড়াতে পারলো না, এই জন্য আমরা দুঃখিত। এই গাছের শিকড়টি দেখেই মনে হচ্ছে অনেক পুরনো, এবং কি এই নদীর পাশে নদীর ধারের গাছগুলোর মধ্যে এই শিকড় হতে পারে, নাকি কোনোখান থেকে ভেসে আসছে তা আমরা তদন্ত করে দেখতেছি। এই গাছের শিকড়টা আমরা সরাতে চাইলাম কিন্তু পারলাম না, আবারও ব্যর্থ এই গাছের শিকড়টি সরানোর জন্য। তবে আমরা আবার ফিরে যাব আমাদের সেই নদীর পাড়ে, আমাদের স্থানে। এগুলোর দিকে একটু তাকান, দেখুন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ।
ওয়াও, আরে ক্যামেরা সেটে পারো
দেখুন এখানে আবার কাজ করতেছে আমার উদ্ধার কর্মীরা, নদী ভাঙ্গনের কাজ।
হ্যাঁ আমরা করেছি এটা। এই শালা উদ্ধার করি বলে নদী ভাঙন করছে।
এটা মোটেও সহজ কাজ না, কারণ উপরে অনেক ভয়ঙ্কর বিপদ, উপর থেকে ধুলোবালি পড়ে যেতে পারে মাটি মাথার উপরে।
স্থানে
আমাদের গন্তব্য স্থানে আমরা আবারও ফিরে যাচ্ছি। এই স্রোতধারা নদীটি পার হয়ে যাব আমরা সবাই আবারও। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। চলুন তাহলে আমরা শুরু করি, আমাদের গন্তব্য স্থানে যাওয়া যাক। দেখতে থাকুন, আমরা পাড়ি দিয়ে যাচ্ছি।
মুই বেড়াই যাচ্ছ
আরেকবার আরেকবার লেবার পাও
ওখানে দেখ ভাই, না এটা থামাই না নে ওইসলে হাত হারাই আছে।
তোর পিঠে তোরে।
আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আমরা আমাদের আমাদের এপারে আবার চলে এসেছি। বন্ধুরা, আমি আপনাদের এই ভিডিওতে অনেক কিছুই বলেছি, আনেছি, এটি শুধু বিনোদনের জন্য, আপনারা সিরিয়াসলি কেউ কেউ নেবেন না। এখন আমরা বাড়ির দিকে সবাই রওনা দিচ্ছি এই নদীর পাড় থেকে।
আবারও সেই কবিতার কথা মনে পড়ে যায় রবি ঠাকুরের, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় গরু গাড়ি। তারপরের লাইনগুলো আমার মনে নাই, তবে গরু গাড়ি না দেখতে পেলেও আমরা পেয়েছি একটি গরুকে, লাল গাভীকে। গরুর গাড়ি গরুর গাড়ির চলন প্রায় বিলুপ্ত। গরু গাড়ি বর্তমানে না দেখা গেলেও একটি লাল গরুকে দেখতে পেয়েছি আমরা। সেই জন্য আমরা বাড়ির দিকে এখন আমরা রওনা দিতেছি বাড়ির দিকে।